এগুলো হলো আমার মায়ের পাঠানো ভালোবাসা। এখানে হচ্ছে কাঁচা কাঁঠাল, কাঁচা আম, দুধ, তারপর হচ্ছে মেলায় যে ঝুড়ি পাওয়া যায় তো সেই ঝুড়ি। কিছুদিন যাবত আমার খুব বেশি কাঁচা কাঁঠালের তরকারি খেতে ইচ্ছে করছিল, কাঁচা আমের ডাল খেতে ইচ্ছে করছিল, ভর্তা খেতে ইচ্ছে করছিল। কিন্তু আমি আমার মায়ের কাছে এসব কিছুই বলিনি, কিন্তু মা যেন কীভাবে টের পেয়ে যায়। মা কাঁচা কাঁঠাল সুন্দর করে কেটে ভাপ দিয়ে আম পেড়ে সব মেরাজের বাবার কাছে পাঠিয়ে দিয়েছে। আমাদের বাসা আর হচ্ছে আমার মায়ের বাসা খুব বেশি ডিস্টেন্স না, এই আধা ঘন্টার মতো সময় লাগে। প্রত্যেকটা বছরই দেখা যায় কি যে আমার কাঁচা কাঁঠালের তরকারি যে এত ভালো লাগে, কাসুন্দি দিয়ে খুব বেশি ভালো লাগে, মুরগি দিয়ে, গরুর মাংস দিয়ে বা বুটের ডাল দিয়ে রান্না করলে এত বেশি মজা লাগে। আমি জানি না কার কার কাছে ভালো লাগে, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে। কার কার কাছে এই কাঁচা কাঁঠালের তরকারি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে আর হচ্ছে যে ফ্রিজে মাছ মাংস সব কিছু শেষ হয়ে গিয়েছে। এই বক্সের ভিতরে আমি কিছু মুরগি ম্যারিনেট করে রেখেছিলাম, এটা রেখেছিলাম হচ্ছে রমজানের সময়, তো লাস্ট এটাই আছে, এটাই আমি আজকে রান্না করব। তো বেশি গরম যে দিনের বেলা বাজারে যাওয়া যাচ্ছে না, রাত্রেবেলা বাজার করতে হবে, কিন্তু মেরাজের বাবা রাত্রেবেলা সময়ই পাচ্ছে না, মানে সব কিছু মিলিয়ে একটা এলোমেলো অবস্থা। আমি মাসফিকের জন্য আর মেরাজের জন্য পোলাও রান্না করে নিচ্ছি। আর হচ্ছে যে পোলাওর চালটা যত বেশি ভুনা ভুনা করা হবে তত বেশি পোলাওটা খেতে স্বাদ হবে, সেই জন্য আমি অনেক বেশি মানে টাইম নিয়ে আর কি পোলাওটা চালটা আমি বুনে নেই। আর হচ্ছে যে মেরাজের বাবার জন্য ভাত রান্না করতে হবে, ডাল রান্না করতে হবে, আর শিং মাছের একটা তরকারি সবজি দিয়ে ফ্রিজে আছে সেটা গরম করে দেবো। আর এখানে আমার মুরগির যে ম্যারিনেট ছিল সেটা অলমোস্ট মানে ছেড়ে গেছে আর কি, বরফ আর নেই। আর হচ্ছে খালা এখানে তার কাজকর্ম শুরু করে দিয়েছে, সে থালা বাসন ধোয়া হয়ে গেছে, ঘর ঝাড়ু দিবে, মুছবে, কাপড় ধুবে। আর এদিক দিয়ে হচ্ছে আমি যত তাড়াতাড়ি পারি রান্নাটা শেষ করে ফেলতেছি, কারণ যত সকাল সকাল রান্না করা যায় তত বেশি ভালো। গরমের ভিতর দেখা যায় রান্নাঘরে থাকলে রান্নাঘরটাও খুব বেশি গরম হয়ে যায়, পুরো বাসাটা মনে হয় গরম হয়ে যায়। আর হচ্ছে যে মেরাজকে প্যাকেজে পাঠিয়েছিলাম, ওর এক্সাম ছিল, এক্সাম আর প্যাকেজ দিয়ে করে চলে এসেছে বাসায়। তো বাসায় এসে এসে ফ্লোরে বসে পড়েছে, বলেছিল আমাকে পানি দাও, মানে এত বেশি গরম স্কুলে না পাঠালেও হয় না। তারপর হচ্ছে যে মেরাজকে পানি দিয়ে দিলাম। আর হচ্ছে যে সে আসার সময় তার ভাইয়ার জন্য এই প্যাকেটের ভিতরে সিঙ্গারা নিয়ে এসেছে। সে দেখা যায় কখনোই ভাইয়ার জন্য মানে কিছু না কিছু নিয়েই আসে, খালি হাতে কখনোই আসে না। আর এদিকে হচ্ছে আমার ভাতটাও হয়ে গেছে, এখন আমি শুধু ডাল রান্না করব। আর হচ্ছে যে এই তো ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা এখানে সিদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে যে আম দিয়ে দিলাম, ভিতরে টক আম খেলে এটা ডালের সাথে খেলে তো খুব বেশি ভালো লাগে, গরমের ভিতরে কিন্তু টক খেলে ভালো লাগে।
গরমের ভিতরে।
তো এই তো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে তারপর অনেকক্ষণ জাল দিয়ে বাগার দিয়ে নেবো। আর এর পাশে হচ্ছে যেহেতু আর এর পাশে হচ্ছে মুরগিটা আমি বসিয়ে দিয়েছি। মুরগিটা রান্না করতে পারলে আমার সব কাজকর্ম শেষ। মানে দেখা যায় এক একজনের জন্য এক এক রকম রান্না করতে হয়, সেই জন্য আমার নিজেরও গরম লাগে, সময় অনেক বেশি লাগে। এই তো তরকারিটা অলমোস্ট হয়ে গেছে এখানে। আর আমি এই যে পোলাওটা রান্না করা হয়ে গেছে, ডালটা রান্না করা হয়ে গেছে, তারপর হচ্ছে শসা কেটে নিয়েছি। আর ওই তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করেছিলাম। আর জানলা দিয়ে দেখতেছিলাম যে বেশ মোটামুটি ভালো বাতাস আসতেছিল, একটা লোক দেখলাম এখানে ছাদে পানি দিচ্ছে। তো এই তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।